রাবার বাগানে মৌমাছির চাষ কিভাবে করবেন আজকে আলোচনা করব সেই বিষয় নিয়ে। চ্যানেলে নতুন এসে থাকলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি রাবার বাগানের বিভিন্ন তথ্য নিয়ে যে ভিডিওগুলি পোস্ট করি সর্বপ্রথম যেন আপনার কাছে চলে যায়। তো রাবার বাগানে মৌমাছির চাষ কিভাবে করবেন কিংবা মৌমাছির প্রতিপালন কিভাবে করবেন, এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে রাবার বাগানের মধ্যেই একটা মৌমাছির বাক্সকে রেখে দিয়েছি। তবে হ্যাঁ, এখানে উপযুক্ত ছাউনির ব্যবস্থা করে রেখেছি, যাতে করে বিভিন্ন ঝড় বৃষ্টির হাত থেকে যেন মৌমাছির বাক্সটা সুরক্ষিত থাকে। তো সেই বাক্সটাকে আমি অন্য এক জায়গা থেকে মৌমাছিগুলিকে এই বাক্সটার মধ্যে বন্দি করে এনে রেখে দিয়েছি গত কিছুদিন আগে। তো আপনারাও চাইলে রাবার বাগানের মধ্যে এইভাবে মৌমাছি চাষ করতে পারেন। তবে রাবার বাগানের মধ্যে মৌমাছি চাষ করতে গেলে একটা বিষয়কে মাথায় রাখতে হবে, সেটা হলো আপনি যে জায়গাটা নির্বাচন করবেন মৌমাছির বাক্সটাকে রাখার জন্য, সেখানে যেন সূর্যের আলো এবং বাতাস সেগুলি যেন ভালোভাবে চলাচল করতে পারে। যদি আবার আমরা কোনোভাবে যদি একটা লোঙ্গা জায়গার মধ্যে যদি মৌমাছির বাক্সটাকে রেখে দিই, সেই ক্ষেত্রে কিন্তু হবে না। তাই সেই বিষয়টা মাথায় রেখে জায়গাটাকে নির্বাচন করতে হবে। আমি এই যে এখানে এই জায়গাটাকে নির্বাচন করেছি যে আমি এখানে মৌমাছির বাক্সটাকে রাখবো এবং মৌমাছিগুলিকে প্রতিপালন করব। তার জন্য এখানে একটা আমি আমার মতন করে একটা ছাউনির ব্যবস্থা করেছি এবং এখানে মৌমাছির বাক্সটাকে রেখে দিয়েছি। আজকে আমরা দেখব এই মৌমাছির বাক্সের মধ্যে মৌমাছিগুলি কেমন আছে। আমি সেফটি হিসাবে মুখোশ এবং হ্যান্ড গ্লাভস পরে নিয়েছি, সাথে একটা ধোঁয়াদানি নিয়ে এসেছি, কেননা মৌমাছিরা অনেক সময় রেগে গিয়ে আমাদেরকে ফুল ফোটায়, তাই তখনই এই ধোঁয়াদানিটা ব্যবহার করব। যেহেতু ওরা অবুঝ প্রাণী, ওরা বুঝে না। তো যা হোক বন্ধুরা, হ্যাঁ আমি দেখাচ্ছি। প্রথমে হালকা কিছু ধোঁয়া দিয়ে দিলাম, তারপর বাক্সটাকে খুলবো। তবে আপনারা কেউ ভয় পাবেন না, অ্যাকচুয়ালি আমার শুধুমাত্র শরীরে একটা শার্ট পরানো আছে। এই তো খুব সুন্দরভাবে সেটাকে উঠালাম। এই যে দেখুন এখানে মৌমাছিরা রয়েছে, এই যে মৌমাছিরা রয়েছে। তবে এটাকেও আমি সাইডে রাখবো, হ্যাঁ, তবে হালকা কিছু ধোঁয়া দিয়ে দেবো। আবার একটা ফ্রেমকে উঠিয়ে দেখব।
এই তো একটা ফ্রেমকে উঠিয়ে দেখেছি, একটা ফ্রেম তৈরি করেছে ওরা। এই তো এখানে আরেকটি ফ্রেম তৈরি করেছে, এই যে। হ্যাঁ, যেহেতু আমি নতুনভাবে এই মৌমাছিগুলিকে বাক্সবন্দি করে নিয়ে এসেছি, তাই এখনো নতুন অবস্থাতে। তো আরেকটা ফ্রেম তৈরি করেছে, এই যে দেখতে পাচ্ছেন। আমি চাইলে মুখোশটাকে খুলেও আপনাদেরকে দেখাতে পারি, হ্যাঁ, তবে এগুলি আমার কোনো অসুবিধা হয় না। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এগুলি আমি সবসময় কাছে ধারে নিয়ে অবশ্যই ওদেরকে নিয়ে কাজ করতে পারি। অ্যাকচুয়ালি মৌমাছি কিন্তু কীট পতঙ্গের মধ্যে খুবই শান্তপ্রিয় একটি পতঙ্গ। মৌমাছিরা আমাদের শরীরের স্মেল নিয়ে হ্যাঁ আমাদেরকে চিনতে পারে, ওরা মালিক চিনে। তো যা হোক, আজকে সেটা দেখালাম। আমি সব কিছু দেখেছি যে এখানে মৌমাছিগুলি সম্পূর্ণভাবে সুস্থ রয়েছে এবং ভালো রয়েছে। আমার কাছেও দেখে খুব আনন্দ লাগছে, কেননা আমি এত কষ্ট করে সেটাকে বাক্সবন্দি করে নিয়ে এসেছিলাম, অনেক দূর থেকে আমি সেটাকে হ্যাঁ বাক্সবন্দি করে নিয়ে এসেছিলাম গত কিছুদিন পূর্বে। হুম, এখনও গেটটাও লাগানো আছে, আমি এখনও গেটটাকে খুলিনি, তবে আজকে গেটটাকেও খুলে দেব। হ্যাঁ, এই যে এখানে গেটটা, হুম, এই যে গেটটা, এটাকে আজকে আমি খুলে দেব। কেননা এই মৌমাছিগুলি যেহেতু বাক্সের মধ্যে ডিম লার্ভা তৈরি করেছে, সেই ক্ষেত্রে এই মৌমাছিগুলি আর বাক্স ছেড়ে অন্য কোথাও পালিয়ে যাবে না। তাই আমি, এটা হলো গেট, এখানে রানী মৌমাছিকে গেট বন্দি করে রাখতে হয়, তো সেটাকে খুলে দিয়েছি। তো বন্ধুরা, আপনারাও যদি আমার মতন মৌমাছি প্রতিপালন করতে চান, সেক্ষেত্রে আমাকে বলবেন, আমি আপনাদেরকে সব ধরনের সহযোগিতা করব। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।